হ্যালো।
হ্যালো শার্লিদি, আমি স্বর্ণালী বলছিলাম aadition থেকে।
আহ, হ্যাঁ হ্যাঁ বলো।
একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলো।
আহ, যেমনটা আমরা জানি আহ, চারিদিকে জলমগ্ন পরিস্থিতি। আজকে কি শুটিং এ গেছো?
হ্যাঁ, কি বলছো?
আজকে কি শুটিং এ বেরিয়েছো?
হ্যাঁ, শুটিং এ বেরিয়েছি, জাস্ট ঢুকলাম, এখন রেডি হচ্ছি, সো এই।
ও, মানে কি পরিস্থিতি দেখলে, মানে রাস্তায় কি অবস্থা?
আম, রাস্তার যে অবস্থা সেটা দেখে সত্যি খারাপ লাগল, কারণ মানে এটা একদমই এক্সপেক্টেড ছিল না পুজোর আগে। আহ, মানে পুজোর আগে অনেক উম, পুজো মণ্ডপ, এবং শুধু পুজো মণ্ডপ নয়, অনেকেরই অনেক রকমের ক্ষতি হয়েছে। অনেক মানুষ আছে যাদের গো- মানে ক্ষতি হয়েছে, অনেকের নিচে ঘর, তাদের আমার মনে হয় খুবই প্রবলেম হয়েছে। এবং আম, শুধু তাদের না, আমারও প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে আমার গাড়ির ভেতরে জল ফল ঢুকে গেছে। সো গাড়ি নিয়ে তো বেরোতেই পারিনি, হ্যাঁ গাড়ি নিয়ে বেরোতে পারিনি।
এ বাবা!
ফাইনালি অনেকক্ষণ জলের মধ্যে স্ট্রাগল করার পরে প্রোডাকশন থেকে গাড়ি পাঠিয়ে আনিয়ে মানে স্টুডিওতে আনা হয়েছে। ক্যাবও নেই। তো ডেফিনেটলি পুজোর আগে এরকম একটা সিচুয়েশন একেবারেই কাম্য নয় এবং খুবই ভীষণ অসুবিধাজনক উম, আমাদের এবং আহ, ব্যবসায়ী যারা রয়েছেন, অনেকের ব্যবসা রয়েছে, সবকিছু মিলিয়ে খুব বাজে একটা সিচুয়েশন। কিন্তু হ্যাঁ, আমাদের তো শুটিং চালাতেই হবে, আমাদের শো মাস্ট গো অন এরকম একটা ব্যাপার রয়েছে, তো ডেফিনেটলি শুটিং চলছে, এই আর কি।
একদমই। একদমই। আর যেটা জিজ্ঞেস করবো, এর আগে কখনো এরকম দুর্যোগের প- মানে দুর্যোগ দেখেছো, মানে কি রিলেট করতে পার- পারছো আগে কোনো মুহূর্ত?
না, এতটা খারাপ আহ, মানে জল, মানে বৃষ্টি হয়েছে এরকম প্রাকৃতিক দুর্যোগ এভাবে আমি কলকাতায় কখনো ফেস করিনি। আম, ছোটবেলায় আমাদের বাড়ির ওখানে দু একবার হয়েছে, কারণ জলপাইগুড়িতে ওখানে উম, বর্ষাকালে রেড অ্যালার্ট প্রচুরবার হয়, রেড অ্যালার্ট জারি করা হয়, সেটা হয়েছে বহুবার। স্কুলে যাওয়ার আগে আমার স্কুল ছিল নদীর পাশে একদম, মানে নদী তারপর একটা রাস্তা তারপরেই আমার স্কুল। সো বৃষ্টি বর্ষাকালে জল উঠে যাচ্ছে, স্কুলের ভেতর জল ঢুকে যাচ্ছে, রেড অ্যালার্ট জারি করা হয়েছে, এগুলো আমি দেখেছি। কলকাতা ফার্স্ট টাইম ফেস করলাম এবং আহ, যেহেতু এখন কাজটা রিলেটেড, এবার কাজে আসা সবকিছু মিলিয়ে খুব একটা অদ্ভুত সিচুয়েশন হয়ে আছে।
একদমই। আর লাস্টলি যেটা জিজ্ঞেস করবো, আহ, এরকম ডিজাস্টার তো কম,
আর একটু আরেকটু ওপরে দিয়ে দাও। হ্যাঁ বলো।
হ্যাঁ, এরকম ডিজাস্টার তো কাম্য না, কিন্তু বৃষ্টি কতটা ভালো লাগে, কতটা এনজয় করো বৃষ্টি?
হুম। বৃষ্টি খুব এনজয় করি। আহ, সত্যি বলতে কাল রাতে যখন বৃষ্টিটা শুরু হচ্ছিল তখন আমি রাস্তাতেই ছিলাম। আমি মানে আশা ভাবতে তো পারিনি যে সারা রাত এরকম বৃষ্টি হবে এবং তারপরে এটা তার রেজাল্ট হবে। আহ, প্রথমে যখন বৃষ্টি হচ্ছিল আমি আর অভিষেক ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। তো তারপরে গিয়ে দেখলাম যে মানে তারপরে কিছুক্ষণের মধ্যেই আবার বাড়িতে ব্যাক করেছি, উম, যে সকালে শুটিং আছে বলে। এবার বাড়িতে ব্যাক করার পরও দেখছি খাওয়া দাওয়া ডিনার ফিনার করার সময় দেখছি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তখন অবধিও আমরা মানে বিষয়টা খুব এনজয় করছিলাম যে জানি আধ ঘন্টার মধ্যে হয়তো কমে যাবে, যা হয় কলকাতায়। তো উম, তখন অব্দিও এনজয় করছিলাম, ভালোই লাগে বৃষ্টি, খুবই ভালো লাগে। কিন্তু হ্যাঁ, সকালে উঠে খুবই মানে সকালে ঘুম ভাঙছে আমাদের যে কেয়ারটেকার ড্রাইভার আর কি, সে ফোন করে বলছে গাড়ির ভেতর জল ফল ঢুকে গেছে। সো এমনি খুব মনটা খুব একটা ঠিক নেই, ভালো লাগছে না আর কি, মানে পুজোর আগে সব মিলিয়েই সব খুব খারাপ বিষয়টা।
একদমই, thank you go, stay safe.
Thank you, thank you, একদম একদম।
Thank you, thank you.
হ্যাঁ।